আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদনের সময় কিন্তু বাড়ানো হয়েছে। দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদনের যে সময়টা দেওয়া হয়েছিল সেই সময়ের মধ্যে অনেক শিক্ষার্থী কিন্তু আবেদন করতে ব্যর্থ হয়েছে। এজন্য জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক আবেদনের সময় বৃদ্ধি নিয়ে একটি নোটিশ প্রকাশিত করা হয় তেরোই অক্টোবরে। দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদনের সর্বশেষ সময় ছিল কিন্তু তেরোই অক্টোবর, সেটা বাড়িয়ে করা হয়েছে আঠারোই অক্টোবর। পাঁচ দিন সময় কিন্তু বৃদ্ধি করা হয়েছে। আর তোমরা কিন্তু আঠারোই অক্টোবর বিকাল চারটা পর্যন্ত আবেদন করতে পারবে। এর আগে আমরা দেখেছিলাম যে রাত বারোটা পর্যন্ত আবেদন করা যায়, কিন্তু এবার তোমরা চারটা পর্যন্ত আবেদন করতে পারবে। আর আবেদনের সময় বৃদ্ধি করা হলেও কোনো শিক্ষার্থী কিন্তু ভর্তি বাতিল করে দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। শুধুমাত্র যারা প্রথম দ্বিতীয় মেধা তালিকা এবং রিলিজ স্লিপে চান্স পায়নি বা চান্স পেয়েও ভর্তি হয়নি এবং যারা ইতিমধ্যে ভর্তি বাতিল করেছে, শুধুমাত্র সেই সকল শিক্ষার্থী আবেদন করতে পারবে। আর তোমরা চাইলে দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন বাতিল করে পুনরায় দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। যদি দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদনে কলেজ বা সাবজেক্টে কোথাও ভুল হয়েছে, তাহলে কিন্তু আপনি দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদনটি বাতিল করে পুনরায় আবেদন করতে পারবেন। আর এই কাজটি কিন্তু আপনি শুধুমাত্র একবারই করতে পারবেন। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।